নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ বিষয় ভিডিও করছি, সেটা হচ্ছে শত্রু যদি খুব বেশি বাড়াবাড়ি করে, তো আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার আর করবার মতো কিছু নেই, তখন তাকে কিভাবে ঠান্ডা করবেন? কারণ শত্রু আপনাকে মেরেছে, আপনাকেও শত্রুকে মারতে হবে। আপনি যদি পাল্টা না আঘাত করেন তাহলে সে কিন্তু অনেক বেশি বাড়বাড়ন্ত করতে শুরু করবে যে আপনি তাকে তো কোনো বিরোধ করছেন না। তখন কি করতে পারেন? অনেক রকমভাবে শত্রুকে আটকানো যায়। আমরা শত্রুকে আটকানোতে এই ইউটিউব ভিডিও আর পডকাস্ট দেখে দেখে আমাদের একটাই ধারণা হয়েছে যে মা বগলামুখীর ক্রিয়া করলেই শত্রু ঠান্ডা। ঠিক কথা, মা বগলামুখীর ক্রিয়া করলে শত্রু ঠান্ডা অবশ্যই হবে। মা সকলের মা, শত্রুরও মা, আপনারও মা, শয়তানেরও মা, সাধুরও মা। তো মাকে শরণাগত হলে, মা বগলামুখী শরণাগত হলে মা শত্রুকে আটকে দেয়, শত্রুকে বিনাশ করে। কিন্তু যদি দেখা যায় যে এত ওপর লেভেলে না গিয়েও অনেক অন্যরকমভাবেও কিন্তু শত্রুকে ঠান্ডা করা যায়। ধরুন কেউ আপনার ওপর আবিচারিক ক্রিয়া করে দিয়েছে, অর্থাৎ বাজে কাজ করেছে আপনার ওপর, তখন বগলামুখী প্রয়োগ করে তাকে আটকানো যায়, কাল ভৈরবের প্রয়োগ করে তাকে আটকানো যায়, অষ্টভৈরবের প্রয়োগ করা যায়, মা কালীরও প্রয়োগ করা যায়, শ্রীকৃষ্ণেরও প্রয়োগ করা যায়, নৃসিংহদেবেরও প্রয়োগ করা যায়, বরাহ দেবতারও প্রয়োগ করা যায়, আপনার কুলদেবতারও প্রয়োগ করা যায়, বা যে যে ধর্মের আছে সে সে ধর্মের প্রয়োগ করে প্রাণে বাঁচতে পারে, নিজের পরিবারকে বাঁচাতে পারে। তাছাড়াও ভূত প্রেত শ্মশানের প্রয়োগ করেও বা কবরের প্রয়োগ করেও কিন্তু শত্রুকে ঠান্ডা করা যায়। শত্রু আপনাকে জ্বালিয়ে মারছে, আপনি পাল্টা ক্রিয়া করে শত্রুকে জ্বালানো শুরু করুন, তখন শত্রু নিজের জ্বালানোতে মলম লাগাবে না আপনার পিছনে লাগবে। বা শত্রুর ক্রিয়া শত্রুকে বুমেরাং করানো যায়, অর্থাৎ তার ক্রিয়া তার দিকে ফেরানো যায়। এই ফেরানোর বিদ্যা আমার ভিডিওতে দেওয়া আছে, ভবিষ্যতে আরও করব ভিডিও, কারণ আমার গুরুর যে খাতা বা পাণ্ডুলিপি আমি পেয়েছি সেখান থেকে অনেকগুলো জিনিস আমি অন্য খাতাতে লিখছি, হয়তো অদূর ভবিষ্যতে আমি শেখাতেও পারি যদি গুরুর পারমিশন আমি পাই। আর সে শেখানোটা আমি অনলাইনের মাধ্যমেই শেখাবো, বিনা পয়সায় শেখাবো না, কেন ফোন করে করে বিরক্ত করবেন না, কারণ আমাকেও এগুলো খরচ করেই শিখে আসতে হয়েছে। আমি পরিষ্কার মানুষ, পরিষ্কার কথা বলতে কিন্তু ভালোবাসি। যাই হোক, যারা আমার ভিডিওটি দেখছেন তারা জানাবেন কমেন্টের মাধ্যমে যে কীরকম লাগছে। আজকে একটি শ্মশানের প্রয়োগ বলছি। এই প্রয়োগটি করতে গেলে আপনার লাগবে একটি বাঁশ। বাঁশটাকে এমনভাবে কাটতে হবে, দেখবেন বাঁশ, একটা কাঁচা বাঁশ যখন কাটবেন গাঁট গাঁট থাকে, একটা গাঁট ওপর থেকে কাটলে আর তলা নিচের দিকে গাঁটটাকে রেখে দিয়ে কাটতে হবে, অর্থাৎ সেটাকে কাটলে যেন গ্লাসের মতো মনে হয়, অর্থাৎ জল ভর্তি করলে জল যাতে তাতে থাকে, এরকমভাবে গ্লাসের মতো করে নেবেন। আমরা যে গ্লাসে জল খাই সেই গ্লাসের মতো করবেন। শনি মঙ্গলবার অমাবস্যা তিথি পড়লে তো খুবই ভালো, নইলে যে কোনো শনিবার মঙ্গলবার করবেন। কোনো সাদা কাগজের ওপরে বা মরার কাপড়ের উপরে বা কবরে চাপা দেওয়া হয় যে কাপড়ের উপরে শত্রুর নাম, শত্রুর বাবা মার নাম আর তার বাড়ির ঠিকানা লিখে দেবেন। কালো কালির পেন দিয়ে লিখে দেবেন। পেনটার ঘরে ফেরত আনবেন না, দোকান থেকে 4-5 টাকা দিয়ে কালো কালির একটা স্কেচ পেন কিনে নেবেন, নিয়ে ওই কাপড়ের ওপর হয়তো পরিষ্কার লেখা যাবে না কিন্তু লিখে দেবেন। যদি ছবি পান ছবিটা দিয়ে দেবেন ওই মরার কাপড়ের মধ্যে। চেষ্টা করবেন শত্রুর বাস্তুভিটার মাটি তার মধ্যে দেওয়ার, বা শত্রুর পরনের কোনো জামা কাপড়ের টুকরো ওই বাঁশের যে গ্লাসটা বানিয়েছেন তার মধ্যে দেওয়ার। চিতার কয়লা, অর্থাৎ চিতার ছাই বা আতপোড়া যে কয়লা থাকে সেই ওই মধ্যে দিতে হবে। এইভাবে দেওয়ার পর মাটি দিয়ে ওই যে গ্লাসের যে ওপরে যেখানে সব ঢুকিয়েছেন সেটাকে মাটি দিয়ে পুরো সিল করে দেবেন, যাতে এমনভাবে সিল করবেন যাতে ভিতরের জিনিসগুলো নষ্ট না হয়। এরপরে দেখবেন গ্রামের দিকের পুকুর, মানে শ্মশানের দিকে, গ্রামের দিকে শ্মশানগুলো কিন্তু কাঁচা শ্মশান হয়, অর্থাৎ ঘেরা শ্মশান হয় না। তো সেই রকম শ্মশানের দিকে করে মরা পোড়ানোর জায়গায়, শ্মশানের জায়গায় পুকুর থাকে, পুকুর হোক ডোবা হোক যেখানে থাকুন সেখানে একটু কষ্ট করে ওটাকে পুঁতে দেবেন, মানে ওপরের দিকে যে ফাঁকটা আছে সেটা ওপরের দিকে রেখে তলার দিক করে পুঁতে একটু চাপাচুপি চাপা টাপা দিয়ে আসবেন, একটু ডাঙার দিকে পুঁতে চাপা দিয়ে আসবেন। দেখতে পারবেন মোটামুটি 1 মাস 1.5 মাসের মধ্যে শত্রু কিন্তু কাহিল হয়ে গেছে, শত্রু কিন্তু জব্দ হয়ে গেছে। কাজটি করে দেখুন, কিন্তু কাজটি করবার আগে নিজের দেহবন্ধন করে নেবেন, অসৎ উদ্দেশ্যে করবেন না, তাহলে কিন্তু আপনার বিপদ হবেই হবে। শরীর বন্ধন, দেহবন্ধন এবং বাড়ি বন্ধন করেই তবে কাজটা করবেন, খুব সাবধানে করবেন।